প্রবাসী বাংলা সংস্কৃতির মিলন মেলা প্রস্তুতি তুঙ্গে। ইতালির রাজধানী রোমে বসতে যাচ্ছে দেশটির সবচেয়ে বড় ও বর্ণিল বাংলা ফেস্টিভ্যাল। ইতালি থেকে আবুল হাশেম হাসান জানান, আগামী বছরের দুই, তিন ও চার জানুয়ারি রোমের লরেন্টিনা এলাকার দেশি ইভেন্টস ভেন্যুতে তিন দিন ব্যাপী এই মহোৎসব অনুষ্ঠিত হবে। প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনের শিল্পীদের অংশগ্রহণে এই উৎসব হতে যাচ্ছে বলে বাংলা সংস্কৃতির এক অনন্য মিলন মেলার আয়োজক কমিটি জানান। আয়োজক হোসেন আহমেদ মুয়াজ জানান, উৎসব জুড়ে থাকবে গান, নাচ, ফ্যাশন শো, পাশাপাশি দক্ষিণ এশিয়ার প্রতিভাবানদের নিয়ে বিশেষ ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা।
আমিষি বাংলা ফেস্টিভ্যালের প্রস্তুতি চলছে। দুই তিন চার জানুয়ারি লাউরেন্তিনা মেট্রো বি শেষ ফেরমাতা। এখানে নেম নাম নেমেই আপনারা দুই মিনিট পায়ে হেঁটে ভিয়া ভিগনা মুরাতা, গুগল ম্যাপে যদি সার্চ দেন দেশি ইভেন্টস ভেনু, ওখানে পেয়ে যাবেন আমাদের এই ফেস্টিভ্যালের লোকেশন।